আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা চেষ্টা করছি, আপনারা খেয়াল করেছেন যে দর্শকের কথাটা একটু নিয়মিত করা যায় কিনা। এটা এই জন্য করছি, আমি আগেও বলেছি যে আমার এই অনুষ্ঠানটা, আমার এই প্ল্যাটফর্মটা আমি মূলত করেছি দর্শকদের সঙ্গে, শ্রোতাদের সঙ্গে একটা সেতুবন্ধন রচনা করার জন্য। আমি আপনাদের মতামত জানতে চাই এবং আপনাদের মতামতের সঙ্গে আমার মতামতের একটা মেল বন্ধন করতে চাই। আমি মনে করি একজন লোক খালি জ্ঞান দিয়ে গেল আর আমরা সব শুনে গেলাম, এটা হয় না। সবার সঙ্গে মিলেই আমাদের একটা মত তৈরি করতে হবে, যে মত দিয়ে আমরা দেশকে গড়ে তুলতে পারবো। আমি কিন্তু মত বলেছি, এটাকে মব মনে করবেন না, কারণ আমাদের সবার মাথার মধ্যে অলরেডি মবটা ঢুকে গেছে এবং সেই মবটা এখন এত সর্বব্যাপী হয়ে গেছে যে আমাদের এখন সবসময় আতঙ্কে থাকতে হয়। এই বুঝি একটা মব তৈরি হলো। আমার মাঝে মাঝে মনে হয় এই সরকার বোধ হয় মব দিয়েই দেশ পরিচালনা করতে চাচ্ছে। আমরা আজকে যে প্রথম কমেন্টটা পড়ব সেটা ওই মব নিয়ে। আপনাদের মনে আছে যে গোয়ালন্দের যে নুরুল পাগলার যে মানে আপনার দরবার ভেঙে দেওয়া এবং সেখানে মব তার লাশকে মাটির থেকে, কবর থেকে তুলে এনে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম। ওটাই ওই কন্টেন্টের প্রেক্ষিতেই এই মন্তব্যগুলি এসেছে। রমজান আলী, মিস্টার রমজান আলী, উনি লিখেছেন, মাসুদ ভাই, নুরুল পাগলা তার নামেই বুঝতে পারলাম সে পাগল। তাহলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমাদের সমাজে প্রচলিত কথা আছে, যারা তার ভক্ত তারা পাগল, আর যারা এসব ঘটনা ঘটাচ্ছে আমার মনে হয় তারাও পাগল। হতে পারে ভাই, পাগলই হতে পারে, কিন্তু পাগল যখন আপনার স্বাভাবিক জীবনকে বিপর্যস্ত করে তোলে, ডিস্টার্ব করে, তখন তার তো একটা শাস্তি হওয়া উচিত। পাগলকে তো বেঁধে রাখতে হয়, তাই না? আপনি তো পাগলকে ছেড়ে দিবেন না। মোহাম্মদ নুরুল আমিন লিখেছেন, মাসুদ ভাই আমার সালাম নেবেন, স্বাধীনতার পরের বছরে আমার জন্ম হয়েছে, এখন আমার বিষম ভয় হচ্ছে এই বাংলাদেশ আমার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি আছে কিনা এবং আমার মৃত্যুর পরে কবরে আমার লাশ নিরাপদে থাকবে কিনা। দ্বিতীয় প্রশ্ন, যারা আল্লাহর আইন চায় তাদের হাতে রাষ্ট্রের ক্ষমতার চাবি থাকে, এটা ইসলামের কোন বিধানে আছে? তাহারা হয়তো এটাও বলে আল্লাহ সকল ক্ষমতার মালিক। আমার প্রশ্ন, আল্লাহ কি তাদের জন্য আলাদা বিধান করে দিয়েছেন? মোহাম্মদ শামীম লিখেছেন, তবে যে যাই বলুক, নুরুল নুরাল পাগলার ঘটনাটি সঠিকই ছিল। যদি পুড়িয়ে না ফেলা হতো তাহলে ওইখানে একটা কবর পূজা কেন্দ্র বা শিরকের আস্তানা তৈরি হতো। দুনিয়ার বুকে সবচেয়ে বড় পাপ হলো শিরক করা। এরকম হাজারো শিরকের আস্তানা বাংলাদেশে আছে, সেগুলোকে সরকারিভাবে ওই রকম পুড়িয়ে দেওয়া হোক, এটাই সকল মুমিনের ইমানের দাবি।
দেখুন, আপনি যেটা বলেছেন সেটা হয়তো একভাবে আপনার মতামত, কিন্তু আমার পক্ষ আপনার কথাটা একদিকে ঠিকই আছে যে যেখানে আপনি বলেছেন যে সরকার এটা ব্যবস্থা নেই, হ্যাঁ সরকার যদি ব্যবস্থা নেয় নেক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি আপনি এটা মবের হাতে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি জানেন না এই মব কোথায় যেয়ে থামবে। এই মন্তব্যটা লিখেছেন রিয়াদ নিশু। তিনি লিখেছেন, আচ্ছা ভাই জনাব মাসুদ কামাল সাহেব, আপনার কাছে আমার একটা প্রশ্ন। রাজবাড়িতে নুরাল পাগলার দেহ পোড়ানো পুরো ঘটনাটা ঘটিয়েছে রাজবাড়ী জেলা বা ইমান আকিদা কমিটির সভাপতি ও জেলা জামাতের আমির মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আর হয়তো গ্রেপ্তার করা হয় নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের। মূলত এই ঘটনার সাথে আওয়ামী লীগ পরিবারের কোনো সম্পর্ক নাই। আমার প্রশ্নটা হলো, তাহলে কেন আওয়ামী লীগ পরিবারের লোকদেরকে গ্রেপ্তার করা হয়, কেন জামাত নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে না? ভাই, এই প্রশ্নটা আমারও। আমি আজকে দেখলাম অলরেডি সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে দুজনের পরিচয় হলো আওয়ামী পরিবার, মানে ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের দুজন লোক গ্রেপ্তার করা হয়েছে। এই এই যে জিনিসটা হচ্ছে না, এটা আমরা আগেও দেখেছি। একটা গণ্ডগোল হলো আওয়ামী লীগ আমলে, একটা গণ্ডগোল হলো বিএনপির লোক জামাতের লোককে আসামিকে তাদেরকে ধরা হলো। মানে মাঝে মাঝে আমার মনে হয় যে এখানে নামে চেঞ্জ হয়েছে, শেখ হাসিনার জায়গায় হয়তো ডক্টর ইউনূস এসেছে, কিন্তু প্র্যাকটিস কিন্তু আগের মতোই চলছে। বিরোধী দলকে হেনস্থা করা, এটাই প্র্যাকটিস চলছে। এই এখান থেকে আমরা কবে মুক্তি পাবো এটা ভাই আসলেই বুঝতে পারছি না। এই মন্তব্য লিখেছেন জামাল খন্দকার। তিনি লিখেছেন, স্যার এই ব্যাপারটা যদি আওয়ামী লীগ আমলে এই কাজটা হতো তাহলে এদেশের আলেম সমাজ মাইক ফাটিয়ে ফেলতো, এখন সবাই চুপ। মাতবর জাজিরা লিখেছেন, সাংবাদিক ভাই, বিদেশ থেকে কিছু লোক এনে মব ফর্মুলা সংস্কার কমিশন গঠন করা উচিত। শোয়েব শোয়েব লিখেছেন, এর বাসার সামনে মব এখনো হয়নি কেন? মানে এর মানে আমার কথা বলা হচ্ছে যে আমার বাসার সামনে এখনো কোনো মব করা হয়নি, এ নিয়ে মিস্টার শোয়েব শোয়েবের দুঃখের শেষ নাই। ভাই, মব করাটার মধ্যে আপনি কি বাহাদুরি দেখলেন? এবং আমি যদি বলি আপনি আসলে প্রকারান্তরে মব ছড়াচ্ছেন, যারা মবের মাধ্যমে মানুষের ক্ষতি করার চেষ্টা করছে, ভায়োলেন্স করছে, আপনি তাদের একজন, আপনি তাদের একজন। আমি তো আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এই শোয়েব শোয়েব সাহেবের খবর নেন যে উনি কেন একজন লোকের সামনে মব করতে চাচ্ছেন। এই যে মানসিকতাটা না ভাই, এই মানসিকতাটাই দেশটাকে শেষ করে দিচ্ছে। আজকে আপনি মবের বাহাদুরি করছেন, কালকে যে আপনি মবের কবলে পড়বেন না কেউ জানে না। একসময় কিন্তু এই বাহাদুরি আওয়ামী লীগও করতো, এখন কোথায় তারা? অথবা তখন আওয়ামী লীগ যখন করতো তখন আপনারা কোথায় ছিলেন? ভাই, আমি কিন্তু তখনও ছিলাম প্রকাশ্যে, এখনও আছি প্রকাশ্যে। মব করতে হয় না। আপনি মব করে কি অর্জন করবেন? আপনি ভীতি অর্জন করবেন। আপনি মব করার মাধ্যমে আপনার পরিবারকে আপনি ঝুঁকির মুখে ফেলে দেবেন, আর কিছু করবেন না। কারণ আপনি অনন্তকাল মব করে যেতে পারবেন তা কিন্তু না। আজকে আপনি করবেন, কালকে আপনার বিরুদ্ধে মব হবে। কাজেই এটা একটা খারাপ কাজ, এটা থেকে দূরে থাকার চেষ্টা করেন।
আমি জানি আমার এই কথায় আপনার কোনো পরিবর্তন হবে না, কারণ আপনার মাথার মধ্যে মব ঢুকে গেছে। চালায় যান, দেখেন কয়দিন পারেন, আর পারলে আমার বাসার সামনেও করেন, কোনো সমস্যা নাই। বাক স্বাধীনতা একাত্তর লিখেছেন, মাসুদ কামাল ভাই আপনি এভাবে এগিয়ে যান, আমি একটি দলের সমর্থক, তাদের সমালোচনা করা হোক, সমালোচনা করলে ভালো পথে আসবে। কিন্তু পান্না সাহেব কি এমন করেছেন? উনি তো শেখ হাসিনার সমালোচনা করে তাদের তালিকায় ছিলেন। ভাই একদম ঠিক কথা বলেছেন। পান্না সাহেব কী অপরাধ করেছেন আমি কিন্তু এখনও জানি না, আমি এখনও বুঝতেই পারতেছি না যে পান্না সাহেবের কী অপরাধ ছিল। উনি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং যে সে উনি উনি একটা কথাও বলেননি, তো ওনাকে নিয়ে গেল, উনি নিয়ে গিয়ে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছেন। ভাই কোন দেশে আছি আমরা? তাজুল ইসলাম লিখে, তাজুল ইসলাম বাবু লিখেছেন, মাসুদ কামাল ভাই আমি এত গঠনমূলক কমেন্ট করি, একদিনও আমার কমেন্ট পড়েন নাই ভাই। আমি দীর্ঘ দুই বছর ধরে আপনার ভিডিও ও লাইভে শো দেখি, হয়তোবা আমি দুর্ভাগা, আমার কমেন্ট আপনার চোখে পড়ে না। ভাই ঘটনাটা এভাবে দেখেন না, আপনি অনেক গঠনমূলক কমেন্ট নিশ্চয়ই করেন, নাহলে আপনি লিখবেন কেন? কিন্তু কথা হলো কি, আমি সব কমেন্ট আসলে পড়তে পারি না, যখন একই ধরনের দশটা কমেন্ট পাই সেখান থেকে একটা মাত্র নেই, আর বাকিগুলো কেবল পড়ে যায় অথবা পড়া সম্ভব হয় না। এই কারণেই হয়তো হয়েছে এরকম ঘটনা। তো আমি দুঃখিত যে আপনি দীর্ঘদিন ধরে কমেন্ট করেন কিন্তু আমি পড়তে পারিনি, এই জন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী ভাই। রহমত খান লিখেছেন, মাসুদ কামাল ভাই কোনো দল করি না, কিন্তু একাত্তর মুক্তিযুদ্ধ ও জয় বাংলাকে ধারণ করি। মিস্টার রহমত খান, আপনার মতো লোক এদেশে অনেক আছে, অনেক। ইমরান খান লিখেছেন, সালাউদ্দিন সাহেব আহমেদ হয়তো ভুলে গেছে এই জয় বাংলা বলেই একাত্তরের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আমি ইমরান খান সাহেবের সঙ্গে একমত, এই জয় বাংলা আসলে কোনো দলের স্লোগান না, জয় বাংলা এই জাতির স্লোগান, এটাকে মানতে হবে। আমাদের মুক্তিযুদ্ধে এটা আমাদের এই জাতির স্লোগান ছিল, এই মুক্তিযুদ্ধের স্লোগান ছিল। কাজেই সালাউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন, আমি ওনার সঙ্গে আসলে উনি আসলে অন্য অর্থ বলেছেন। উনি হয়তো মানে আওয়ামী লীগের যে দলীয় যে ঐক্যবদ্ধ ভাব, দলীয় সমর্থকদের যে দুরবস্থা, সেটাকে মিন করতে গিয়ে বলেছেন। তবুও কিন্তু আমি এটা সমালোচনা করেছি। আমি মনে করি এটা এক ধরনের তুচ্ছতাচ্ছিল্য করাই বটে। মোহাম্মদ রিয়াদ নিটিং ম্যানেজার তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই চব্বিশ সালের জুলাই আগস্ট থেকে আপনার প্রত্যেক অনুষ্ঠান নিয়মিত দেখি। আমার মতে এখন পর্যন্ত নিরপেক্ষ এবং নীতিতে সঠিক আছেন, বাকি দিনগুলো নিরপেক্ষ থাকবেন আশা করি। মিস্টার রিয়াদ, আপনি আমাকে ফলো করেন, জেনে ভালো লাগলো। আপনাদের মতো কিছু লোক আছে বলেই কিন্তু মানে সবসময় কিন্তু নজরদারির মধ্যে একজনকে রাখতে হয়, সেটা পলিটিক্যাল পার্টি হোক, কোনো সাংবাদিককে হোক, অথবা যে কোনো জায়গায় হোক। এই যে আপনি বলছেন আপনি আমাকে ফলো করেন, এই যে ফলো করাটা, এটাই কিন্তু আমাকে নীতির অথবা নিরপেক্ষতার বাইরে যেতে দেবে না। আমি সবসময় ভাববো যে আমি যে একটা ভুল করছি অথবা কিছু নীতির বাইরে যাচ্ছি, তাহলে রিয়াদ সাহেব তো আমাকে ফলো করতেছেন, উনি আমাকে কি ভাববেন?
এই ভাবনাটাই কিন্তু মানুষকে সঠিক পথে রাখে। আমি সবসময় এই জন্যই বলি যে সমালোচনা করুন, প্রশ্ন করুন। কারণ আপনি যখন একজনকে সমালোচনা করবেন, আপনি এলাকার যে লিডার আছে, পলিটিক্যাল লিডার, তার যখন আপনি সমালোচনা করবেন, সে কিন্তু ভাববে যে আমি একটা ভুল করলে এই লোকটা আমার সমালোচনা করবে। কাজে উনি নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। এই প্রশ্ন সমালোচনা সবসময় করুন। জিন্দাবাদ কম কম বলেন, জিন্দাবাদ বলার দরকার নাই। আপনি সমালোচনা করেন, প্রশ্ন করেন, তাহলে দেখবেন এই সমস্ত লিডাররা, সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সঠিক পথে চলতে বাধ্য হবে। কিন্তু আমরা না প্রায় এটা করি না। আমরা ধরেই নেই আমার নেতা, তার কোনো ভুল নাই। ভাই, ভুল মানুষেরই হবে, সেই ভুলগুলো ধরিয়ে দেওয়াটা আরেকজন মানুষের কাজ। সেই কাজটা আমি আপনি করার চেষ্টা করব। জাদু গোপাল জানা লিখেছেন, দাদা আপনি একাধিক জায়গায় বলেছেন আওয়ামী লীগ আগামী দুইশো বছরে ফিরতে পারবে না, এখন কি মনে হচ্ছে? ভাই, আমি কোনো জায়গায় বলিনি যে আওয়ামী লীগ দুইশো বছরে ফিরতে পারবে না। আমি অত পাগল হই নাই এখন পর্যন্ত। আমি বলেছি কি কোনটা সেটা আমি এরপরের কমেন্টটাতে একবারই বলছি আপনাদেরকে। এমডি আবু সাইদ রাজেশ তিনি লিখেছেন, আপনি বলেছেন একটা টকশোতে শেখ পরিবার আর রাজনৈতিক করতে পারবে না, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরা আবার ফিরে আসবো ইনশাল্লাহ। ভাই হ্যাঁ, এটা আমি বলেছি। আমি বাংলাদেশে শেখ পরিবার আর রাজনীতি করতে পারবে কিনা এটা নিয়ে আমি সন্দেহ পোষণ করেছি এবং ব্যক্তিগতভাবে আমি চাই না, প্রসঙ্গত আমি চাই না। কেন চাই না এই ব্যাখ্যাটা আমি একবারে সবগুলি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরিফ হোসাইন লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনি এই বলেছেন আপনি বলেছেন ভালো মন্দ নিয়েই রাজনৈতিক দল, তাহলে কথায় কথায় শেখ হাসিনাকে আওয়ামী লীগ থেকে বাদ দেওয়ার কথা কেন বলেন? আমি তিনটা মন্তব্যের একসঙ্গে বলছি, মন্তব্য করছি। সেটা হলো কি, আমি মনে করি যে বাংলাদেশে শেখ পরিবারের রাজনীতি মোটামুটি শেষ। আমি কেন মনে করি সেটা আমি বলছি। শেখ হাসিনার বয়স হয়েছে কত এখন? প্রায় আশির কোঠায়। আগামী পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এরকম আমি মনে করি না, কারণ এরা এদের তো যেতেও সময় লাগবে, আন্দোলন করতে এদেরকে আপনি ই করবেন, তো পাঁচ বছর পর ওনার বয়স কত হবে? এই বয়সে একটা পলিটিক্যাল পার্টি হাল ধরাটা আসলে ঠিক না, কঠিন, এটা ওনাকেও বুঝতে হবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, শেখ পরিবারে আর কি আছে? শেখ পরিবারের যে লোকগুলি আছে, ওনার আত্মীয় স্বজন যারা আছে, এরা সবাই এক একজন ডাকাত আমি মনে করি। শেখ সেলিম, শেখ তাপস, দেখেন একটা করে শেখ হেলাল, এগুলোকে একজন লোককে আপনি জনদরদি লোক বলবেন? এই প্রত্যেকটা লোক এক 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 একজন মাফিয়া। শেখ হেলাল খুলনার লোক জিজ্ঞেস করেন তার ফ্যামিলিতে কয়জন এমপি? শেখ হেলাল, শেখ তন্ময়, এরা কারা? এরা কি জনগণের সঙ্গে সম্পৃক্ত? এই লোকগুলিকে আপনি ক্ষমতা আনতে চান? শেখ তাপস, সে ঢাকা শহরে নিজেকে রাজা মনে করতো, জমিদার মনে করতো, সে মানুষকে মানুষ মনে করতো। এই লোকগুলিকে আপনি ক্ষমতা আনতে চান আবার?
ভাই, এটা সম্ভব না, এদেরকে দেশের জনগণ আর মেনে নেবে না। আর শেখ হাসিনার সন্তান জয়, উনি তো রাজনীতিতে আসবেন বলে আমার কাছে মনে হয় না। এখন পুতুলকে নিয়ে আপনি ভাবতে পারেন, কিন্তু পুতুলও তো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন, কাজে কীভাবে আপনি আনবেন? কাজে আমি এই জন্যই বলেছি শেখ পরিবারের বাংলাদেশের রাজনীতিতে আর কোনো স্কোপ নাই। এবং এরা প্রত্যেকেই নানাভাবে, শেখ হাসিনা হয়তো এদেরকে সবাইকে সুযোগ করে দিয়েছেন, প্রত্যেককে নানাভাবে দুর্নীতির সঙ্গে জড়িত। এদের মন মানসিকতা হলো রাজতান্ত্রিক, এটাতে গণতন্ত্র হয় না বা রাজনীতি হয় না। এই জন্য আমি বলেছি, আমি আমার বিশ্বাস থেকে বলেছি। তারপরে হতে পারে তারপরে হতে পারে যেমনটি নাকি আমাকে বললেন যে আপনি চ্যালেঞ্জ করেছেন, ওই যে রাজেশ সাহেব আপনি তো চ্যালেঞ্জ করলেন যে দেখেন হতে পারে আপনি চ্যালেঞ্জে জিতবেন, আমি তো ভুলও বলতে পারি, কিন্তু আমি আমার উপলব্ধির কথা বলেছি। আর আওয়ামী লীগ, আমি মনে করি আওয়ামী লীগ ক্ষমতা আবার ফিরে আসবে, আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসবে, আওয়ামী লীগ নতুন নেতৃত্বের মাধ্যমে আসবে, নতুন নেতৃত্ব মাঠ পর্যায় থেকে গড়ে উঠতে হবে, এটাই মনে করি। আমার মনে করা কিন্তু ভুল হতে পারে ভাই, আপনি আমার মনে করেন না, কোনো বিয়ে করেন না, আমার আমার মনে করা ভুল, আমি তো মানুষ ভাই, আমি ভুল করতে পারি, ভুল করলে পরে আবার আমরা আলোচনা করব, কোনো সমস্যা তো নেই। মির্জা মোশাররফ হোসেন লিখেছেন, জনাব মাসুদ কামাল সাহেব, আপনার কথা কোনো বেটা বদমাহেশ ইংরেজিতে বর্ণনা করতেছে, ইহা কি আপনার বিরুদ্ধে না আপনি সচেতনভাবে ইহা করাইতেছেন? আশা করি পূর্বের মতো বাংলায় প্রচার করুন, সাধু সাবধান। আমি ব্যাপারটা বলি, এটা আসলে আমার কাজ না ভাই, এটা গুগল মানে আপনার ইউটিউব, ওরা অটো কীভাবে যেন এটা হয়ে যাচ্ছে অনেকেরই, কেবল আমার না অনেকেরই হচ্ছে। তো সেক্ষেত্রে একটা মোটামুটি সমাধান আমি পেয়েছি, সেটা হলো যে আপনি যদি এরকম হয় আপনি এক দুই মিনিট দেখে এটা বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে রিফ্রেশ করে কিছুক্ষণ পরে আবার যদি আপনি নতুন করে এটা দেখেন তখন ঠিক পাবেন। এটা হলো আমার অবজারভেশন, আমি যেভাবে দেখেছি আর কি, এভাবে আমি ঠিক পেয়েছি। তবে এটা নিয়ে আমি আরও স্টাডি করছি এবং অনেকে আমাকে বলেছে এটা ইউটিউব কর্তৃপক্ষ করতেছে অটোমেটিকভাবে র্যান্ডমলি, এটা হয়তো আগামীতে আর করবে না। এই মন্তব্যটা লিখেছেন ইব্রাহিম শরীফ, তিনি লিখেছেন, মাসুদ কামাল সাহেবের মন্তব্য আমার ভালো লাগছে, তবে এখানে মাসুদ কামাল সাহেবের আইডিতে আওয়ামী লীগ দখল করে আসছে। হ্যাঁ, এটা আমিও খেয়াল করেছি, আওয়ামী লীগের অনেক লোক এখানে আছে। এটা তবে আমি কাউকে জিয়াফত করে নিয়ে আসিনি, তারা তাদের মতো এসেছে। এখন আপনারা যদি বেশি বেশি আসেন তা আপনারা থাকবেন, আমার তো কারো কোনো আপত্তি নেই। আমি যে কথাগুলি বলি এই কথাগুলি শুনে যদি কেউ আনন্দ পায়, যদি কেউ এক ধরনের স্বস্তি অনুভব করে, সেখানে তো আমার কিছু বলার থাকতে পারে না, তাই না? আমি তো বলিনি যে এখানে বিএনপির লোক জামাতের লোক আসতে পারবে না। আমি সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা আমার কথা শুনেন, আমার কথা সমালোচনা করেন, আমি তাতেও খুশি হব।
রাজীব মিয়া লিখেছেন, মাসুদ কামাল ভাই আপনি প্লিজ আরও বেশি কমেন্ট করবেন, কারণ আপনার কথাগুলো শুনতে ভালোই লাগে, ভিডিওটা খুব দ্রুত শেষ হয়ে যায়, আর আফসোস করি আরও কিছু মন্তব্য কেন করেননি, আর একটু সময় আর একটু বাড়িয়ে দিতে পারলে সকল দর্শক খুবই খুশি হবে, প্লিজ প্লিজ কমেন্টটা পড়বেন। প্রথমত আপনার কমেন্টটা পড়লাম এবং আপনার যে দাবি সেটাও আমি মানার চেষ্টা করব। আমি চেষ্টা করব এরপরে যে আমি নিজে মানে পাল্টা কমেন্ট না করার জন্য আপনাদের কমেন্টগুলো বেশি পড়ব, দু একটা ক্ষেত্রে আমি আমার কমেন্ট করব, তাহলে হয়তো আরও বেশি কমেন্টকে অ্যাকোমোডেট করা যাবে। এটা শেষ কমেন্ট আমি পড়ছি। মোহাম্মদ লোকমান লিখেছেন, ব্যাংকে টাকা নাই, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে দুই লাখ টাকা চেক দিলে তাকে দুই হাজার টাকা দিতে কষ্ট হয়, এই বিষয়ে কিছু একটা মন্তব্য শুনতে চাই আপনার কাছ থেকে। হ্যাঁ, আপনি যে কথাটা বলেন এটা আসলে একদম বাস্তবতা। বাংলাদেশে বেশ কিছু ব্যাংকে এই ঘটনাগুলো কিন্তু ঘটছে, তারা টাকা দিতে পারছে না গ্রাহককে। আমারই পরিচিত, আমার খুব ক্লোজ আত্মীয় স্বজন অনেকে এই সমস্ত ব্যাংকগুলিতে এফডিআর করেছেন, তারা টাকা তুলতে পারছেন না। এটা সম্ভবত হয়েছে কয়েকটা ইসলামিক ব্যাংক নিয়ে গভর্নমেন্ট মার্জ করছে, মানে একত্র করছে, হয়তো সেই কারণে হতে পারে, আমি ঠিক জানি না। তবে এই সমস্যার সমাধান হোক এই প্রত্যাশা থাকলো। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আপনাদের মতামত আমাদের এখানে আরও বেশি বেশি করে লিখে পাঠান। আমি চেষ্টা করব যতটা বেশি সম্ভব হয় আমরা মতামতগুলো পড়ার জন্য এবং সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।